সম্মানিত হাজিরিন, এই জিম্মাদারি আমার আপনার কোন যোগ্যতার বলে আসে নাই, কোন যোগ্যতার বলে আসে নাই। যেই মেহনত, দিনের মেহনত একমাত্র করার সুযোগ পেয়েছিলেন শুধুই নবী রসুল, শুধুই মাত্র নবী রসুল। মাঠে ময়দানে উম্মতের কাছে দাওয়াতের কাজ, প্রচার প্রসারের দায়িত্ব ছিল শুধুই মাত্র নবী রসুলদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর ন্যস্ত করেছেন শেষ নবীর উম্মত হওয়ার কারণে, শেষ নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই যোগ্যতা দান করেছেন। তা তা না হলে ইবাদতের দ্বারা যদি উন্নতি মর্যাদায় আসীন হওয়া যেত, তাহলে আমাদের থেকে অন্য অন্য নবীর উম্মতেরা বেশি মর্যাদাবান হতো, ঠিক কিনা বলেন? কিন্তু আসলে কি তারা বেশি মর্যাদাবান, না শেষ নবীর উম্মত বেশি মর্যাদাবান? তারা তো অনেক লম্বা থেকে লম্বা হায়াত পেয়েছে, লম্বা থেকে লম্বা হায়াত, অনেক লম্বা সময় তারা ইবাদতের মধ্যে কাটানোর সুযোগ পেয়েছে। আমরা কি তাই পাচ্ছি নাকি বলেন? মাত্র কয়েক বছর আমাদের হায়াত, একশো বছরের মানুষ খুঁজে পাওয়া মুশকিল, এলাকার ভিতরে খুঁজে পাওয়া মুশকিল। পূর্বে আমাদের দাদারা মরব মরব মনে অবস্থা, মরব মরব এইটা দেখতে দেখতেও দুই চার দশ দশ বিশ বছর পনেরো বছর কেটে গেছে, ঠিক কিনা বলেন? সোজা থেকে বাঁকা হয়ে গেছে, কুজা হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এখন একশো বছরের মানুষ পাওয়া খুবই মুশকিল, খুঁজে পাওয়া। গোটা এলাকার ভিতরে দুই একটা আছে নাকি সন্দেহ, সম্ভবত নাই। একশো বছরের মানুষ প্রত্যেকটা এলাকায় নাই। এই যে অল্প সময়ের জিন্দেগির ইবাদত দিয়ে আল্লাহ পাকের কাছে উন্নতি মর্যাদা লাভ করা, এটা শুধুই মাত্র ইবাদতের কারণে না, শুধুই মাত্র ইবাদতের কারণে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্যাদা তো দান করেছেন শেষ নবীর উম্মত হওয়ার কারণে। কারণ প্রত্যেকটা নবী রাসূল যে যে দায়িত্ব আর জিম্মাদারি আদায় করতেন, শেষ নবীর উম্মতই একই দায়িত্ব পালন করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।